আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Ticron Watches পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি হচ্ছে আরাফাত খান, আপনারা দেখছেন Ticron Watches। তো আজকে আমাদের Ticron Watches পক্ষ থেকে আমাদের কাছে থাকবে অলিভার্স একটা ওয়াচ, যেটা দেখতে খুবই প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইরকম। আর এই ওয়াচটা আমরা ডেমো হিসেবে কালেক্ট করেছি যে এই ওয়াচটা নিয়ে আমরা কাজ করব কিনা। যেহেতু জানেন যে আমাদের ইউটিউব চ্যানেল খুবই নতুন, বা আমাদের ইউটিউবে আমরা ঘড়ি নিয়ে কাজ করব। এর আগেও আমরা বিভিন্নবার পোস্ট করেছি যে আমরা ঘড়ি নিয়ে কাজ করতে চাই, আর সেখানে আপনারা খুব ভালো সাড়া দিয়েছেন এবং ফেসবুকেও খুব ভালো সাড়া দিয়েছেন। এটা খুব নামি দামি একটা ব্র্যান্ডের ঘড়ি দেখতে পাচ্ছেন, বাট ঘড়িটা যেহেতু অরিজিনাল না, আমরা এটা ডুপ্লিকেট কালেক্ট করেছি। বললো যে অরিজিনাল দেখতে ঠিক সেম টু সেম হবে, কোনো কিছু দেবে। এটা কিন্তু ডেমো, এটা কিন্তু চলবেও না, ঠিক আছে? মানে এটা ডেমো ঘড়ি, এটা কখনো চলবেও না, ভিতরে ব্যাটারি নেই, কিছুই নেই, শুধু এই বেলটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল, আর বাকি সব কিছুই ডুপ্লিকেট, মানে কোনো কিছু চলবে না। তো এইগুলো আপনি সচরাচর কারো কাছে পাবেনও না। এটা ডেমো ঘড়ি যেহেতু, যেগুলাকে আপনার ওই যে ডিসপ্লে ঘড়ি বলা হয়, এই যে আপনি দেখেন এটা ডেমো, এটা দেখেন, যেগুলো বিভিন্ন I think বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের শোরুমে থাকে সম্ভবত, বিভিন্ন পপুলার ব্র্যান্ডের, নামি দামি বললে ভুল হবে, পপুলার ব্র্যান্ডের শোরুমে থাকে এগুলো I think. যে ডেমো দেখেন, দেখতে এরকম হবে, আমরা ওয়াচটা আপনাকে বের করে পরে দেখাচ্ছি, এরকম কিছু হতে পারে। তো সেখান থেকে আমি এটা কালেক্ট করলাম। আর এগুলো দাম বেশি হয় না, তো এগুলোর দাম 1000-1500 টাকার মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন। আর এমনি কপি, অরিজিনাল কপি যে ঘড়িগুলো সেগুলো 1000-1500 টাকার মধ্যে পাবেন। আর এই ডেমোটাও 1000-1500 টাকার মধ্যে পাবেন, যেটা হচ্ছে আপনার ডুপ্লিকেট ডেমো বলতে পারেন, বা যেটা ডিসপ্লে করার জন্য বেসিক্যালি রাখা হয়। তো এই ঘড়িটার অরিজিনাল যেটার প্রাইস সেটা অনেক টাকা, 40-50 হাজার টাকা অলমোস্ট চলে আসে। তো আমরা চাচ্ছি অরিজিনালটার বলতে কি হয়, এই যে এখানে যে ঘড়ির মাঝে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, আমি জানি না আপনাদের দেখাতে পাচ্ছি কিনা, এই পাথরগুলোতে যখন এই লাইট মারা হবে, লেজার লাইট, প্রত্যেকটার মধ্যে আলো জ্বলবে। আর এর পাশাপাশি হচ্ছে এগুলো নাকি নিলাম, তারপরে হচ্ছে আপনার মারজান, এরকম বিভিন্ন ধরনের ভ্যালুয়েবল পাথর আর কি ব্যবহার করা হয়, যেসব পাথরের ভ্যালু আছে বা চাইলে আপনি বিক্রি করতে পারেন, সেই ধরনের পাথর বিক্রি করা হয়। আর এছাড়াও এই ঘড়িটার লকটা যেটা দেখতে পাবেন আপনি, এই যেটা, এটা হচ্ছে মেকানিক্যাল লকের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনি ডাইরেক্ট এখানে ক্লিক করবেন, লেগে যাবে। হ্যাঁ, লেগে গেছে। বাট যখন নাকি আপনি এখানে প্রেস করবেন, প্রেস করলেই সুন্দর খুলে যাবে। এটা আমার কাছে খুব ভালো লাগছে। বাট এইসব ঘড়ি আবার চুরি হওয়ারও খুব সম্ভাবনা থাকে, কারণ খুলতে তো যারা ঘড়ি চুরি করতো, এখন তো ঘড়ি চোর নাই বললে চলে। কারণ যখন নাকি ঘড়ি চোর থাকতো বা ঘড়ি চুরি করতো, তখন কি হতো, ঘড়ি এভাবে থাকতো, মানুষ পরে সেক্ষেত্রে এভাবে, আচ্ছা আমি ঘড়ি পরি না, সেক্ষেত্রে আর কি এরকম হচ্ছে। আচ্ছা ধরেন এইভাবে থাকে ঘড়িটা, ওমা দেখতে তো খুব ভালোই লাগে। আচ্ছা এরকম একটা অরিজিনাল নিয়ে নিব না, ভালোই দেখা যায়। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন ভাইয়া ডান হাতে ঘড়ি পরছেন কেন? আমি ডান হাতেই পরি, ঘড়ি পরি, ভ্যাসলাইট যাই পরি, ডান হাতেই পরি। কারণ মুসলমানদের ডান হাতেই পরার নিয়ম, বা হাতে কিছু পরার নিয়ম না। যদি ইম্পর্টেন্ট কিছু হয় পড়তে পারেন, না হলে পরার দরকার নাই। আর পড়লেও ডান হাতে পড়তে হবে। জিনিস দেখতে খুব ভালো, চাইলে আচ্ছা আমি এটা কালেক্ট করতেছি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আচ্ছা যেটা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে, যা আগে যখন চোর ছিল, ঘড়ি চুরি করতো ছিনতাইকারী বা পকেট মার টাইপ, তারা কি করতো, এইভাবে মানুষ ঘড়ি পরা থাকতো, হাত থাকতো এখানে একটু এইভাবে দুই হাতটা নিয়ে এখানে এমনি প্রেস করতো, প্রেস করলে ঘড়ি খুলে যেত, তারা আস্তে করে নিয়ে নিত। ওই সময় ঘড়ি অনেক বেশি চুরি হতো বাসে থেকে, কারণ মানুষের ভিড় অনেক বেশি থাকতো আর ওই সময় চাহিদাও ছিল। একটা জিনিস যদি লক্ষ্য করেন, আমি দেখতে পাচ্ছি, আপনারা পাবেন কিনা জানি না, হ্যাঁ এটা কিন্তু ডায়মন্ড কাট দেখা যাচ্ছে, এই ঘড়িটার উপরের যে অংশ এটা ডায়মন্ড কাট টাইপ দেখা যাচ্ছে। একদম অরিজিনালের মতো লুক দিতে চেয়েছিল, বাট আমি যতটুকু শুনলাম, যেহেতু আমারই বলা ভুল হচ্ছে অরিজিনালের মতো লুক, কারণ এটা অরিজিনালি, বাট এটা ডেমো, এটা ঘড়ি চলবে না। আমি যদি ক্লিপ টান দেই, টানলেও ক্লিপ চলবে না, ঘড়ি চলবে না, হ্যাঁ চলবে না, কাটাও করবে না, হ্যাঁ কাটা করছে, কাটা ঘুরে, কাটা করে এগুলো ঘুরবে, বাট নিচে ব্যাটারি এরকম কিছু নেই। আর যদি ঘড়ির তুলনায় দেখি এটা খুবই হালকা, অনেক হালকা। যাই হোক, এটা নিয়ে এমনি একটা ভিডিও করলাম, বসে রইছি কি করব, কাজ নেই, এই জন্য একটা ভিডিও করলাম। জানি না আপনাদের কার কেমন লাগবে, বেশিরভাগ ভালোই লাগবে না, কারণ ভিডিওতে কিছুই নেই। দেখেন না ভিডিও, ডিসলাইক দিয়ে চলে যান, ফালতু একটা কমেন্ট করেও চলে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।